নমস্কার, Samanupat হাজির পঞ্চতন্ত্রের গল্প নিয়ে। আগের দিন আমরা শুনেছিলাম বুদ্ধিমান ব্যাঙ গল্পটি, আর সেখানে দেখেছিলাম কিরকমভাবে দমনক পিঙ্গলক এবং সঞ্জীবকের মধ্যে শত্রুতা তৈরি করার চেষ্টা করেছিল বিভেদ নীতির মাধ্যমে। কিন্তু দমনকের আর এক বন্ধু করটক দমনকের এই নীতিকে মেনে নিতে পারেনি। সে বলেছিল, বন্ধু, মন্ত্রী সেই সব থেকে ভালো যে মন্ত্রী যুদ্ধ না করে সামের মাধ্যমে সমস্ত যুদ্ধ জয় করতে পারে, অথচ তুমি সে কাজ না করে যা করছো তাতে বানর পাপ বুদ্ধির মতো তোমার অবস্থা হবে। দমনক বানর পাপ বুদ্ধির কথা জানত না। সে জিজ্ঞেস করলো, আর করটক শুরু করলো আজকের গল্প, নিজের চরকায় তেল দাও। এক বনে এক শমী গাছের ডালেতে বাসা বেঁধেছিল দুটি পাখি, চটক এবং চটকি। একদিন ভীষণ বৃষ্টি হচ্ছে। সারা দিন ধরে বৃষ্টির পরে বিকেলবেলা বৃষ্টির তেজ আরও বেড়ে গেল। বৃষ্টি তো বন্ধ হচ্ছেই না, চতুর্দিকে বিভিন্ন গাছের ডালপালা ভেঙে যাচ্ছে, বিভিন্ন পাখির বাসা ভেঙে যাচ্ছে। তা দেখে পুরুষ চটক চটকিকে বলল, দেখো চটকি, ভাগ্যিস আমরা বাসাটাকে এত মজবুত করে বানিয়েছিলাম, না হলে বৃষ্টিতে ভিজে আমাদেরও খুবই খারাপ অবস্থা হতো। চটকি তখন বলল, সে তো ঠিকই, আর এটা বলো যে তুমি আমার বুদ্ধিতেই এরকম কাজ করেছো। তখন চটক বলল, তা অবশ্য ঠিক, আর এই যে দেখো না, এই শমী গাছের নিচে একটা বানর এসে অপেক্ষা করছে, সে কিরকম বৃষ্টির মধ্যে ভিজছে। চটকি দেখলো সত্যিই তো একটা বানর বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ঠক ঠক করে কাঁপছে, আর শমী গাছের নিচে কোনো রকমে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে বৃষ্টির হাত থেকে। চটকি বানরকে ডেকে বলল, আচ্ছা তুমি তোমার নিজের বাসায় ফিরে যাচ্ছ না কেন? ঝড় বৃষ্টিতে তো তোমার কষ্ট হচ্ছে, শরীর খারাপ হয়ে যাবে, যাও নিজের বাসায় ফেরত যাও। বানর এ কথা শুনে খুব রেগে গেল। সে চটকিকে বলল, তোমার তাতে কি, আমার ইচ্ছা হয়েছে আমি বাসায় যাচ্ছি না, তুমি নিজের কাজ করো। তখন চটকি বলল, আচ্ছা মানুষের মতো হাত পা রয়েছে তোমার, তুমি নিজের জন্য একটা বাসা বানাতে পারোনি? দেখো আমাদের তো হাতও নেই পাও নেই, অথচ কিরকম ঠোঁটে করে করে আমরা বাসা বানাতে পারি, আর তোমরা একটু নিজেদের বাসা বানিয়ে নিজেদেরকে রক্ষা করতে পারো না।
তখন বানর বলল, তাতে তোমার কি? আমি বাসা বানাবো কি বানাবো না, বৃষ্টিতে ভিজবো কি ভিজবো না, সেটা আমার মর্জি, আমার ব্যাপার, তোমার কি এসে যায় তাতে? তখন চটকি বলল, বারে, আমি তোমাকে ভালো উপদেশ দিচ্ছিলাম, তা বেশ, বাসা বানিও না, মরগে ভিজে। বানর গেল রেগে, বলল, কি, তুমি আমাকে মরবার কথা বললে? তোমার এত অহংকার, নিজের ওই ছোট্ট একটা বাসা আছে বলে? এ কথা বলেই বানর তরতর করে উঠে গেল শমী গাছে আর পটাশ করে ভেঙে দিল সেই বাসাটা। চটক চটকি সেই বৃষ্টির মধ্যে কাক ভেজা ভিজতে ভিজতে কষ্ট পেল। এ কথা বলার পরে করটক দমনককে বলল, বুঝলে তো বন্ধু, এভাবেই নিজের চরকায় মানুষের নিজের তেল দেওয়া উচিত। অন্যকে উপদেশ দিয়ে কাজ না করলে সে নিজে অনেক বেশি ভালো থাকতে পারে। আজ এ পর্যন্তই, এর পরের গল্প আসবে আবার পরের পর্বে। ধন্যবাদ।